বলেছেন কবলা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও নাম্বার হচ্ছে ওয়ান হায়া মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও না কথা বলে আমরা কে কবে মরবো জানি কেউ কেউ জানি কিন্তু মরবো যে এটা জানি ঠিক না মরবো এটা সুনিশ্চিত কিন্তু কবে মরবো তারও জানা নাই এজন্য মৃত্যু আসার আগে জীবনটাকে কাজে লাগাও এবং ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন মদের আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবেন তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছো দুই নম্বরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন সাবা বাকা কাবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও ঠিক কিনা যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ শরৎ চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশটার রহমত আর বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এই জন্য যুবক ভাইয়েরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় কেয়ামতের দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যুবক যারা অ্যাবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই রূপবান এগুলা দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর এবাজতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে কেমছে মাইদা তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান্নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ ফ্যারাডাইস সুগ্রাণ এটা হচ্ছে জান্নাতের আলামত আর দুয়া এটা জাহান্নামের আলাম কথা কোন ধোঁয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোঁয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোনো পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খাইলে এই রোগ হয় ফরেন এক্সাম্পল বাজার এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর গোলামরুখ কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কোথেকে নাগাইসে আছে নাকি তামাকের চাষ টাস কমে গেছে না এটাতে আবার টেরা দেওয়া লাগে না কারণ মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ছাগল মুখ দেয় না এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে জোরে বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়োজন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর গোটা বিশ্বে এই নিকোটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে জন্য স্মোকিং তো অনেক পাতলা বিষয় এখন স্মোকিং কে ছাড়িয়ে ইয়াবা গাঞ্জা মারিজুয়ানা ফেন্সডিল এগুলো আছে না নাই এই যে কি একটা আসলো ইয়াবা এটা পিয়াজের ভিতরেও পাওয়া যায় মানে পেঁয়াজ ভেঙে এটার ভিতরে ইয়া নিয়ে আস আলু কাইটা ভিতরে ইয়া নিয়ে আসে লাউ এর ভেতরে ইয়াবা বইরা নিয়ে আস দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা আছে না নাই এই ইয়াবা এতদিন ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ আমাদের আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুক তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ করে রাতের আধারে যারা শেষ আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়াবা নিয়ে ব্যস্ত জুয়ানা নিয়ে ব্যস্ত ডিল নিয়ে ব্যস্ত এজন্য এলাকাতে এই ফ্যান্সি ডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এগুলোকে সঙ্গবদ্ধ হতে দিবেন না জনপ্রতিনিধি কেউ আসছেন কিনা জানি না মঞ্চে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে ভেঙে দেন সুন্দর করেন আল্লাহ হতে সাহায্য করেন ঠিক কিনা তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার টু সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আছে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি কথা কোন যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মাহফিলে ঢুকানো যায় দ্য চয়েস ইজ ইয়োর্স দ্য ডিসিশন ইজ ইয়োর্স তুমি জান্নাতে যাবা না জাহান নামের লাকড়ি হবা সিদ্ধান্ত তোমার এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ম পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের নেকেট সিনারি পাওয়া যায় যায় না কথা কন যুবক ভাইরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে you have to make a very bright career for your society for your family for your country তোমাদেরকে অনেক দূর যেতে হবে এজন্য নজরের লাগামটাকে টেনে ধরতে হবে বিষ্ণু님이 বলেছেন আন নজর সাহমুন মাসমুম মিন সিহমে ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তিরবানের মধ্যে থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক কিনা চিল্লাই বলেন ঠিক কিনা এই নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণমালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোনো মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না আমাদের দেশের ছোট্ট ছেলে মেয়েরা মসজিদে গেলে আমরা তাড়িয়ে দেই দেই না তুরস্কে একটা প্রজেক্ট নিয়েছে যে ছোট্ট ছেলে মেয়েরা চল্লিশ দিন লাগাতার লাগাতার চল্লিশ দিন ফজরের সালাদ জামাতে পড়বে মসজিদ কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিবে এখন পোলা পা ভিড়ে মুরব্বীরা প্রথম কাতার জায়গাই পায় আমরাও চলে নিতে পারি ঠিক না এরপর খুব সম্ভবত কুয়েতে বা কাতারে মসজিদ কমিটি আরেকটা প্রজেক্ট নিয়েছে সেটা হচ্ছে ফজরের সালাতে মুসলিদের সংখ্যা খুব কম মসজিদ কমিটি ঘোষণা দিয়েছে যারা ফজরের নামাজে আসবে না ফজরের নামাজে যেই পুরুষরা আসবে না অর্থাৎ তাদের স্ত্রীরা তাদেরকে ফজরের সময় ডেকে দেয় না এই জন্য মসজিদের ফান্ডিং এ মসজিদের টাকা দিয়ে ওই পুরুষগুলোকে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে কথা বুঝতে পারছেন খরচ মহরানা সব মসজিদ কমিটির সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প এই ঘোষণা দেওয়ার পর থেকে এরপরের পরের দিন মসজিদ প্যাক সারা রাত কোন মহিলা ঘুমাই না আল্লাহ পড়েন তো এই ইনিশিয়েটিভ গুলো কিন্তু আমাদের নেয়া দরকার পরিবর্তন হতে শুরু করেছে এখন ডিজিটাল বাংলাদেশ নাও উই আর লঞ্চিং দ্যেলাইট বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে এখন তথ্য প্রযুক্তির যুগ কোনটা সহি কোনটা দইফ একটা ক্লিকে আমরা পেয়ে যাই ঠিক না আমরা যারা বক্তা আমরাও কথা বলে সার পাই না ধরে হুজুর রেফারেন্স কি বলেন আছে না নাই তার মানে গণসচেতনতা শুরু হয়েছে এজন্য আমাদেরকে এই প্রজেক্ট নিতে হবে এই যে মাহফিল এটা হয়েছে এটা কি কোনো এক ব্যক্তির ফান্ডিং এ হয়েছে কথা বলেন একজন দশ লক্ষ দিছে দুই দিন ব্যাপী মাহফিল এরকম না এটা সবাই মিলে করেছি সবাই মিলে এরকম সবাই মিলে যুবকদেরকে বাঁচাতে হবে সবাই মিলে একসাথে আল্লাহ হতে হবে সবাই মিলে একসাথে জান্নাতে ঢুকতে হবে নাগাই সে সবাই যদি আমরা জান্নাতে থাকি ভাল লাগবে না কিছু জান্নাতে কিছু জান্নামে নামে লাগবে আমরা জান্নাতে গেলে একসাথে যাব। ইনশাল্লাহ কয় না চিৎকার করে পড়েন ইনশাল্লাহ তাহলে যুবকদেরকে শেষ করেছে মাদক এই মাদক থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করেছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করে দিয়েছে নোংরা ছাত্র রাজনীতি আসরা নাই টেন্ডারবাজি চাঁদাবাজি রাজনৈতিক দলগুলো এই যুবকদেরকে দিয়ে এই কাজগুলো করায় ওনারা কিন্তু মাঠে নামে না চিল্লায় বলেন এই যে নির্বাচন পূর্ব সহিংসতা এখানে গাড়ি ভাঙচুর ওইখানে জ্বালাও পোড়াও এখানে আগুন দাও ওইখানে সন্ত্রাসবাদ এগুলো সব যুবকদেরকে দিয়ে করানো হয় এজন্য জন্য নোংরা রাজনীতির এই প্যানেলকে ভেঙে দেন আপনারা সুন্দর রাজনীতির প্রচলন শুরু করেন বরকত দিবে কে আপনাদের একটা সপ্ত সিদ্ধান্তই পারে বাংলাদেশকে সোনার মদিনার রাষ্ট্রে পরিণত করতে চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে যুবকদের সবচেয়ে বড় সমস্যা কি মাদক তারপর পর্নোগ্রাফি তিন নাম্বারে নোংরা ছাত্র রাজনীতি চার নাম্বারে লেট ম্যারেজ আছে না নাই তুই নিজের পায়ে দাঁড়া এতদিন কার পায়ে দাঁড়াইছে তুই নিজের পায়ে দাঁড়া আগে তারপরে বিয়ে করবি নো টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন করতে হবে যুবক হওয়ার সাথে সাথে সোসাইটির অর্থায়নে ওকে বিয়ের ব্যবস্থা করে দিতে হবে বিষ্ণু ইসলাম বিয়েকে অনেক সহজ করেছেন অনেক সহজ করেছেন এক সাহাবি বললেন বললেন হাল সাদা মার ডু ইউ হ্যাভ দ্য তোমার কি মোহর আছে কারণ বিয়ে করলে তো মোহর দেওয়া লাগবে সাহাবি বলে মোহর কিছু নাই কি আছে আমার সে গরিব এই তল্লাটা কেউ নাই বিশ্ব নয় বললেন সাহাবি কোরআনের কোন সুরা আছে কিনা তোমার কাছে সাহাবি বলল না বি কোরআনের অল্প কয়েকটা সুরা আমার মুখস্থ জানা আছে এক যুবতী মেয়ে বলল না বি আমি বিয়ে করব বিশ্ব বললেন কোরআন জানো না কি যুবতী বলে না কোরআন আমি জানি না বিষ্ণু নাই বললেন আমার কাছে ভালো একখানা পাত্র আছে বিয়ে পড়িয়ে দিলাম আর মেয়েটাকে বলল মা তোমার স্বামীর কোনো টাকা নাই পয়সা নাই মহরানা দেওয়ার মতো কিছু নাই তুমি কোরআন জানো না কিন্তু তোমার স্বামীর সিনার ভিতরে কোরআন আছে তোমার কোরআন জানা নাই প্রতিরাতে তোমার স্বামী তোমাকে কোরআন শেখায়া দিবে সুরাগুলো গুলো মুখস্থ দিবে তোমাকে যে তোমার স্বামী কোরআন শেখায়া দিবে এটাই হলো রে মা তোর বিয়ের মোহর স্বামী তোমার টিচার সে তোমাকে কোরআন শিখাই দিবে এটা তোমার বিয়ের মোহর সহজ হয়ে গেল না কথা বলেন সবচেয়ে বরকতময় বিয়ে বিয়ে ওই বিয়েতে খরচ কম শুনতেছেন হ্যাঁ আমলের নিয়তে শুনে চেঞ্জ লাগবে পরিবর্তন আনতে হবে আমাদের ওই বিয়েটা সবচেয়ে বরকতের বিয়ে যেই বিয়েতে মোহরানা কম যেই বিয়েতে খরচ কম যেই বিয়ের ভেতরে ধুমধাম কম ওই বিয়েটারে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয় কে ফাতিমা রাদি আল্লাহ আনহার সাথে সেদানা আলীর বিয়ে হলো ফাতিমাকে যে বিষ্ণাই বললেন আলী আমার কাছে এসে তোমার কথা বলেছে তুমি কি রাজি ফাতেমা কোনো কথা বলে না আবার জিজ্ঞেস করা হলো কথা বলে না ফাঁসাকাতাত চুপচাপ তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন তিনবারই চুপচাপ আসুকুত নিস্পর রেদা মেয়েদের চুপ থাকা সম্মতির অর্ধেক জোরে কন ঠিক কিনা কি লজ্জাবতী নারী কিছু বলেই না তার মানে বাবা যেটা ডিসাইড করবে ওইটাই ফাতেমার সাথে সায়দানা আলীর বিয়ে হয়ে গেল সামান্য কিছু কাপড় পেয়েছেন সামান্য কিছু হাম পেয়েছেন সামান্য কিছু মহরানার বিনিময়ে বিশ্ব নবীর কন্যা সাইদা তুনি সাহিল জান্না সব নারীদের সর্দারিনী যে ফাতেমা জান্নাতের দরজার ভেতরে ধাক্কা না দিলে কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না সামান্য কিছু মহারানার বিনিময়ে বিয়ে হয়ে গিয়েছে এখন সুবাহান এজন্য এই জন্য বিয়েটারে সহজ করার দরকার আছে না নেই রাজি আছেন তো